হ্যাঁ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে আমার খাবার একটা মালবেরি গাছ আছে। তো মালবেরি গাছের ভিডিওটা যখন আপলোড দিয়েছিলাম আপনারা খুব পছন্দ করেছিলেন। তো অনেকে আমার কাছে মালবেরি খেতে চেয়েছে, অনেকে আমার কাছে মালবেরি গাছের চারা চেয়েছিল। তা আমার গাছ একটাই, তা চিন্তা করলাম কি নিজের গাছের কলম করেই সবাইকে দিয়ে দিই, কারণ সেম টেস্টের মালবেরি অনেকে, অনেক মালবেরি টক হয় তো আবার অনেক মালবেরি সুইট হয়, তো সেম টেস্টের ফ্লেভারের মালবেরি আমি কোথায় পাবো? তো নিজের কাছে কলম করেই দিই, যার যার প্রয়োজন তাদের সবাইকে দিয়ে দিব। তো এই যে মালবেরি গাছের কলম করছে, আমি জীবনে ফার্স্ট টাইম কলম করা, আমি কখনো কলম করিনি এর আগে, শুধু বই খাতার মধ্যে পড়ে গেছে কিভাবে কলম করা হবে, অথবা ইউটিউব ভিডিওতে, ফেসবুকে দেখা হয়েছে, এছাড়া আমার এরকম কোনো অভিজ্ঞতা নেই। তো দেখি কি রেজাল্ট হয়। এটা মোটামুটি এটা পলি দিয়ে এভাবে ঢেকে দিলে আট দশ দিন পরে এখান থেকে শিকড় বের হওয়া শুরু হবে আশা করি। তো এই যে এখানে আরো মালবেরি উঠতেছে, আগে যে মালবেরিগুলো ছিল সবাইকে দিয়ে দেওয়া হয়েছে। ছোট ভাই রবিউল আরেকটা করতেছে। রবিউল মোটামুটি পাঁচ ছটা করতে হবে, হ্যাঁ অনেকে চেয়েছে তো। আজকে তাহলে বিদায় নিচ্ছি, আরো অনেকগুলো গাছের কলম করতে হবে। আল্লাহ হাফেজ।